নমস্কার, আজকে বাড়িতে আমার শাশুড়ি মা বানিয়েছিলেন ভেটকি মাছের পাতুরি। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো মা প্রথমে কলা পাতাগুলো এইভাবে সেঁকে নিয়েছিলেন আর মাছগুলোকে কিছু মশলা দিয়ে মেখে নিয়েছিলেন। মশলাগুলোর মধ্যে ছিল জিরে বাটা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, লাল এবং হলুদ দুটো সর্ষে মিলিয়ে, কিছুটা সরিষার তেল, লবণ আর হলুদ। এগুলো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়ে এক একটা কলা পাতার মধ্যে এক একটা মাছ আর কিছুটা মশলা পুড়ে কলা পাতাগুলো ভালো করে বেঁধে নিয়েছিলেন। এরপর প্যানের মধ্যে তেল দিয়ে কলা পাতাগুলো ঢেকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলেন। আর এইভাবেই ভেটকি মাছের পাতুরি খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছিল। আমাদের তো খেতে খুব ভালো লেগেছে। আপনারাও করে দেখবেন বাড়িতে, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।